প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে হলো নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ভাই।
নাম কি আপনার?
স্বপ্না।
স্বপ্না। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
নামটা রাখছে আমার মা।
আপনার মা রাখছে। নামের উপর একটা গান আছে, স্বপ্নের ঠিকানা, গানটা আপনি জানেন?
জানলে কি হইব, গান জানলে কি হইব, যদি মনে মানুষের সুখ দুঃখ কষ্ট থাকে রে ভাই, তাহলে গান জানলে কি হইব? মনের মানুষ না থাকলে গান শুনাইব কারে?
আচ্ছা আচ্ছা। ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে আসছে অনেক কষ্ট করে একটা মনের মানুষের জন্য, যে আমাকে মনের থেকে ভালোবাসবে, আমি সেই রকম একজন মানুষ পাইলে তাকে আমি জীবন সঙ্গী করবো। সেই জন্য সৎ মা আছে ঘরে, সৎ মা অনেক জ্বালা যন্ত্রণা দেয় ভাই।
আচ্ছা আচ্ছা। কি করেন আপনি?
আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
ভাই বোন আছে আপনার?
ছোট ভাই বোন আছে সৎ মায়ের ঘরে, নিজের মায়ের ঘরে একাই আমি।
বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়া হয় নাই, বিয়া হইলে কি আর ওই প্রতিবেদনে আসতে লাগতো? তাহলে তো সেই খাই টিফিন দিতে পারতো।
তো বিয়ের প্রস্তাব আসে না?
আসে, কিন্তু দেশের মানুষ সবাই মানুষ কি আর এক? ওই মনে করছে টুকাই মুকাই আসে, গাঞ্জাখুর মদখুর। যদি এখানে কষ্ট পাই আবার ওখানে যাই আবার কষ্ট পায়, তাইলে আর বিয়া বসা কি লাভ বলো? তো প্রতিবেদনে মানুষের মুখে শুনছি যে পাশের রুমে আমার একটা বান্ধবী প্রতিবেদন করছে, ইটালি থেকে বিয়া কইরা নিয়ে গেছে। এই জন্য আমি মনে করছি আশা করে আইছি যে আমার যদি ভাগ্য ভালো থাকে, যে আমাকে মনের থেকে ভালোবাসবে, আমি আল্লাহর রহমতে প্রবাসে হোক, মনে করছে এই দেশে হোক, যেখানেই হোক, যে আমাকে মনের থেকে ভালোবাসবে, আমি সেই রকম মানুষের কাছে আমি বিয়া বসবো।
আচ্ছা আচ্ছা। এখন কোনো ব্যক্তি যদি আপনাকে বলে যে স্বপ্না, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি দেশের বাইরে থাকি বা আমার বউ বাচ্চা আছে, তুমি রাজি আছো কি না?
জি আল্লাহর রহমতে অবশ্যই আমি আশা করি ভাই, যে আমাকে যদি মনের থেকে ভালোবাসতে পারো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ, নিজের বাসায় নিজে থাকবো, আল্লাহর রহমতে সেলাই মেশিনের কাজ করবো, যাতে আমার বাহিরে কোথাও কারো ওখানে না যাতে হয়।
আচ্ছা আচ্ছা। তোমার দেশের বাড়ি কোথায় বোন?
আমার দেশের বাড়ি নাটোর, সিংড়া নাটোর।
সিংড়া নাটোর। তুমি কি আর কিছু বলতে চাও দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ ভাই, বলতে চাই, আমি আশা করি যে আশা কইরা সবাই ফোন দিবা, ভালোবাসার মনে ভালো মনে ফোন দিবা, কেউ ফোন দিয়া ফাইজলামি করার মনে ফোন দিও না ভাই। আপনাদের কাছে অনুরোধ যে আমি কখনো প্রতিবেদনে আসি নাই, অনেক কষ্ট করে আইছি একটা মনের মানুষের জন্য, তোমরা ভালো মনে ফোন দিবা, যে আমাকে যদি আমার জীবনটাকে সুন্দরভাবে সাজাইতে পারো।
তো প্রিয় দর্শক, স্বপ্না আপুর কথাগুলো শুনলেন। স্বপ্না আপু নাটোরের মেয়ে, উনি গৃহস্থ ঘরের মেয়ে।
ইউটিউব চ্যানেলে আসছে খুব কষ্ট করে। যদি কোনো ব্যক্তি আপনাকে ভালোবেসে কাছে কাছে পেতে চান বা তার নাম্বারটা হচ্ছে 01814773966। নাম্বারটা আমি আবারও বলছি, 01814773966। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা বলছেন আপনাদের এখন ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।